মাঝে আজকে কিছু কথা বলতে আসছি। সেটা হচ্ছে যে তোফাজ্জেল যে নাম নেট দুনিয়া সবাই চিনছেন এবং জানছেন। আজকে আমি যারা একে হত্যা করেছে তাদের প্রকাশ্যে বিচারের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি। এইভাবে মানুষকে পিটায় না, সে একটা ম্যাট বললেই চলে। তো জানা সত্ত্বেও যারা এই কাজগুলো করছে, আমি সরকারের কাছে বিনীত আবেদন করব যে প্রকাশ্যে এর বিচার যেন করা হয়। আজকে এই তোফাজ্জেলের মেরে ফেলেছে, কালকে হয়তো আরেকজনের মারবে না এমন কোনো কথা নাই। তো এর বিচারের আওতায় আনার অনুরোধ রইল এবং এরকম যাতে কখনো না হয় সেই জিনিসটা নিয়ে আপনারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। মানুষ মানুষের জন্য আমরা যে যেখান থেকে পারি মানুষকে সাহায্য সহযোগিতা করব। আহ আহ আহ। তো তোফাজ্জেল একজন ছিল বাক প্রতিবন্ধী, সে একজন ভালো শিক্ষিত ছিল। সেই ছেলেকে আজকে এইভাবে মারা হলো, কখনো এটা মেনে নেওয়ার মতো নয়। সরকারের কাছে বিনীত আবেদন, এই হত্যাকাণ্ডের প্রকাশ্যে যেন বিচার করা হয়।